একদিনে কুচলিবাড়িতে ত্রাণ শিবিরে ADM, অন্যদিকে মেখলিগঞ্জের অন্যান্য জায়গায় ত্রাণ দিল বিধায়ক পরেশ অধিকারী। মেখলিগঞ্জের কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন কোচবিহারের জেলা পরিষদের ADM Soumen Dutta ও মেখলিগঞ্জের BDO Arindam মণ্ডল। সোমবার বিকেলে সতীরঘাটের পার রামনিধি হাই স্কুলে বন্যা দুর্গতদের সাথে দেখা করেন তিনি এবং পাশে থাকার বার্তা দেন। জানা যায়, দুদিনের টানা বর্ষণে তিস্তার জল সতী নদী দিয়ে প্রবেশ করে সীমান্তের 115 উপেন চৌকি এলাকায়, পাশেই সীমান্তের কাঁটাতার। জলপ্রবাহের জন্য ছোট একটি কালভার্টও রয়েছে, তার উপরে কাঁটাতারের বেড়া রয়েছে। পাচারোধে কালভার্টের মুখেও দেওয়া হয়েছে কাঁটাতারের বেড়া। আর সেই কাঁটাতারের বেড়ায় কচুরিপানা সহ অন্যান্য জঞ্জাল আটকে প্রতি বছর বানভাসী হন এলাকার সাধারণ মানুষরা। সেই কালভার্ট সারিয়ে একটি সেতুর দাবি দীর্ঘদিনের। ADM এর কাছে আজ আবারও সেই দাবি তুলে ধরেন স্থানীয়রা। ADM জানান, গ্রামবাসীদের অসুবিধার কথা শোনা হয়েছে, আমরা বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করব। অন্যদিকে উত্তরবঙ্গে টানা ভারী বৃষ্টির ফলে মেখলিগঞ্জ ব্লকের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। সোমবার মেখলিগঞ্জের বিধানসভা বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। 72 নিস্তরফ, 25 তিস্তা পয়স্তি, 70 মেখলিগঞ্জ এলাকায় শতাধিক পরিবারের হাতে খাদ্য ও প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। ত্রাণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, পঞ্চায়েত সদস্য ও তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব। বিধায়ক বলেন, মানুষের দুঃসময়ে পাশে থাকা আমাদের রাজনীতির মূল দর্শন। যতদিন না পরিস্থিতি স্বাভাবিক হয় ততদিন আমরা মানুষের পাশে থাকব। এই উদ্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের মুখে কিছুটা হলেও স্বস্তির হাসি ফুটেছে।
স্যার, আজকে এই কুচলিবাড়ির একটা স্যার এলাকা যেটা জলমগ্ন ছিল কালকে, সেই যে এলাকা স্যার পরিদর্শন করলেন স্যার, মূলত কী কী বিষয়ে স্যার দেখলেন এবং স্যার এই বন্যা প্লাবিত হওয়ার কারণ স্যার?
মূলত যেটা দেখলাম, এখানে একটা CPWD road আছে, রোডের পরে একটা ওই হিউম পাইপ দিয়ে একটা কালভার্ট করা আছে, সেখান থেকে ঠিকমতো জলটা পাস হচ্ছে না। জলটা পাস না হওয়ার জন্য এখানে ওয়াটার লকড হয়ে থাকছে, তার ফলে বাড়িতে টাড়িতে জল ঢুকে থাকছে, মানে জলটা বেরিয়ে যাওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। তো সেখানে কিছু বিএসএফেরও কিছু সিকিউরিটি প্রবলেম আছে। তো আমরা আলোচনা হলো, এখানে গ্রামের লোক যারা ছিল তার সঙ্গে কথা বললাম, বিএসএফের সঙ্গে আমরা কথা বলছি, কথা বলে যাতে সামনের বছরের আগে এই প্রবলেমটা সলভ করা যায় সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি দেখছি এটা।
স্যার, বন্যা কবলিত যারা রয়েছে মানে স্যার ওনাদের সহযোগিতাতে স্যার কী কী করা হয়েছে স্যার প্রশাসনের তরফ থেকে?
আমাদের তো ক্যাম্প খোলা হয়েছে, ওখানে গ্রুয়েল কিচেনও হয়েছে, যারা বাড়িতে থাকতে পারছে না তাদের জন্য খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। তো জল একটু নেমেছে, অনেকেই বাড়ি ফিরে এসছে। হেলথ ক্যাম্প ট্যাম্প হয়েছে, টারপলিন দেওয়া হয়েছে, মানে প্রয়োজনে ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে, অন্যান্য বিষয়গুলো দেখা হচ্ছে। তো জল একটু নেমেছে, আস্তে আস্তে লোকে বাড়ি ফিরে যাচ্ছে। যতদিন প্রয়োজন থাকবে আমরা ওটা চালাবো।
Thank you sir.
ঠিক আছে।